কোক পেপসি হলো আন্তর্জাতিক মাফিয়া কোম্পানি। তবে এরা আপনার মাথায় পিস্তল ঠেকিয়ে বলবে না আপনি কোক খান। তারা তাদের মার্কেটিং পলিসি এমনভাবে সাজাবে যে আপনার কোক খাওয়া ছাড়া আর কোনো গতিই থাকবে না। বাংলাদেশে কোক বা পেপসির বাজার যে কত বড় তা আমরা সকলেই জানি, কিন্তু এ বিষয়টি জানি না কোক বা পেপসি মার্কেটিং এর জন্য কত কিছুই যে তারা করতে পারে। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে হঠাৎ করে যখন বাংলাদেশে কোক বয়কটের ডাক আসলো, তখন বাংলাদেশের মার্কেটে একক আধিপত্য নিতে শুরু করলো দেশীয় কোম্পানি মোজো। কয়েকবার যেতে না যেতে সেই মোজো আবার হঠাৎ করে বাজার থেকে হারিয়ে গেল। কখনো কি আপনার মাথায় এমন প্রশ্ন এসেছে, কেন এমনটা হলো? কেন বাজার থেকে হঠাৎ করে আবার হারিয়ে যায় মোজো? আজকের পর্ব কোকের সেই অন্ধকার মার্কেটিং জগৎ নিয়ে, যা সম্পর্কে কোনো ধারণাই হয়তো অনেকেরই নেই। কোকের ব্যবসা চলছে প্রায় ষাট বছর ধরে, পেপসির পঁচিশ বছর। বাংলাদেশে কোমল পানীয়র বাজারে তারা মাফিয়ার মতো। দেশীয় বা বিদেশি অন্য কোনো বেভারেজ ব্র্যান্ডকেই তারা এদেশে টিকতে দেয় না। তাদের মার্কেটিং আর ব্র্যান্ডিং পলিসি এতটাই স্ট্রং, অন্য কোনো ব্র্যান্ডকে তারা তাদের সাম্রাজ্যে প্রতিদ্বন্দ্বিতাই করতে দেয় না। এর বহু উদাহরণ রয়েছে। সাম্প্রতিক সময়ে এর দুটি উদাহরণ দেব, চলুন তাহলে শুরু করা যাক। ফিলিস্তিন ইস্যু নিয়ে যখন কোক পেপসি বয়কটের ঢেউ উঠল বাংলাদেশে, তখন মোজো হঠাৎ করে ফিলিস্তিনিদের প্রতি নিজেদের সহমর্মিতা স্বরূপ ঘোষণা দিল তারা প্রতি বোতলে এক টাকা করে ফিলিস্তিনির নিপীড়িত মানুষের জন্য পাঠাবে। অল্পদিনই মোজোর এই প্রচারণা ব্যাপক সমর্থন পায় এবং মোজোর বিক্রি হু হু করে বাড়তে থাকে। যেখানে কোক পেপসির বেভারেজ মার্কেটের আশি থেকে নব্বই শতাংশের দখল ছিল, আর বাকি অন্যান্য সকল বেভারেজের দখল ছিল মাত্র দশ থেকে বিশ শতাংশ। মাত্র কয়েক মাসের ব্যবধানে সেখানে মোজো পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশেরই মার্কেট দখল করে নেয় এবং দিন দিন এই মার্কেট রেশিও আরো বাড়তে থাকে। কিন্তু মার্কেটে হঠাৎ করে ব্যাপক চাহিদার কারণে মোজো পড়ে যায় উৎপাদন সমস্যায়। কারণ মোজোর ফ্যাক্টরি ক্যাপাসিটি তো এত বিশাল নয় যে কোক পেপসির এত বিশাল মার্কেটের চাহিদা পূরণ করতে সক্ষম হবে। ফলে মোজো দ্রুত দেশীয় একটি বেভারেজ কোম্পানির সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তির ভিত্তিতে তাদের ফ্যাক্টরিতে মোজো উৎপাদন শুরু করে। মোজো সারা বাংলাদেশে ব্যাপক চাহিদার শতভাগ পূরণ করতে না পারলেও এই দেশীয় বেভারেজ কোম্পানির ফ্যাক্টরির সাপোর্টে বেভারেজ মার্কেটে নিজেদের আধিপত্য জোরদার করতে থাকে। কিন্তু কিছুদিন যাওয়ার পরেই এই দেশীয় বেভারেজ কোম্পানিটি মোজোকে জানায় তারা তাদের ফ্যাক্টরিতে মোজোর উৎপাদন করতে পারবে না। কেন করতে পারবে না, সেই প্রশ্নের কোনো উত্তর নেই। আপনারা নিশ্চয়ই অনেকে আন্দাজ করতে পারছেন এর পিছনে কে কলকাঠি নাড়ছে। আর এই দেশীয় বেভারেজ কোম্পানিটি বাংলাদেশের যেন তেন কোনো কোম্পানি নয়, বাংলাদেশের টপ ফাইভের একটি মাল্টিন্যাশনাল কোম্পানি। শত শত প্রোডাক্ট আছে তাদের, নাম বলছি না।
বাংলাদেশ ছাড়াও তাদের প্রোডাক্ট বিশ্বে প্রায় পঞ্চাশটি দেশে এক্সপোর্ট হয়। এমন পরিস্থিতিতে এসে Mojo পড়ে যায় বিরাট গ্যারাকলে। একদিকে মার্কেটে তাদের ব্যাপক চাহিদা, অন্যদিকে তাদের উৎপাদন সক্ষমতা একেবারেই কম। মার্কেটে পড়তে থাকে বিরূপ প্রতিক্রিয়া, চারদিকে Mojo Mojo বলে হাহাকার। তাছাড়া নানা জনের নানা বিরূপ মন্তব্য তো আছেই। মোজোকে নিয়ে তৈরি হয় নানা রকম রিউমার, নানা কনস্পিরেসি থিওরি। তাই বলে Mojo কিন্তু বসে থাকেনি। তারা দ্রুতই জার্মানিতে নতুন ফ্যাক্টরি স্থাপনের জন্য মেশিনারিজ আমদানির প্রক্রিয়া শুরু করে। মোজোর রিকোয়ারমেন্ট অনুযায়ী মেশিন তৈরির অর্ডার দেওয়া হয়, কেননা বেভারেজ তৈরির এসব মেশিন ইনস্ট্যান্ট কেনা যায় না। অর্ডার করার পর সেটা কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী বিভিন্ন ধাপে কাস্টমাইজ করে তৈরি করা হয়। মোজোর এই মেশিন জার্মানিতে তৈরি হয়ে শিপমেন্টে বাংলাদেশে আসতে এবং সেটি ফ্যাক্টরিতে ইনস্টল করতে সময় নেয় আরও দুই থেকে তিন মাস। এই বিরাট কর্মযজ্ঞ শেষ করে Mojo দ্রুতই তাদের উৎপাদনে ফিরে আসে। এখন তো উৎপাদনে কোনো ঘাটতি নেই, তাহলে নিশ্চয়ই বাজারে মোজোর কোনো সংকট হওয়ার কথা না। কিন্তু খেলাটা তো সহজ না। কোকাকোলাও বসে থাকেনি, তারা বাজারে চেলে দিল এক নতুন চাল। মোজোকে মার্কেট আউট দেখাতে কোক পেপসি এখন একযোগে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। বেভারেজ কোম্পানিগুলো তাদের প্রোডাক্ট ফ্রিজিং করতে নিজেরাই দোকানদারদের ফ্রিতে ফ্রিজ প্রোভাইড করে, যাতে এই ফ্রিজে দোকানিরা এসব কোম্পানির বেভারেজ রাখতে পারে। কোক যেমন তাদের cocacola, মিরিন্ডা, কিনলে ইত্যাদি রাখার জন্য ফ্রিজ দেয়, তেমনি পেপসিকো তাদের পেপসি, ফান্টা, একুয়াফিনা রাখার জন্য ফ্রিজ দেয়। তবে শর্ত থাকে, এসব ফ্রিজে দোকানিরা অন্য কোম্পানির প্রোডাক্ট রাখতে পারবে বটে, কিন্তু তাদের কোম্পানির প্রোডাক্টগুলো দর্শনীয়ভাবে রাখতে হবে এবং প্রতি মাসে অন্তত নির্দিষ্ট পরিমাণ বিক্রি করতে হবে। কিন্তু কোক পেপসি তাদের ডিলারদের মাধ্যমে দোকানিদের এই বার্তা দিয়েছে যে তাদের দেওয়া ফ্রিজগুলোতে অন্য যে কোনো ব্র্যান্ডের পানীয়ই রাখা যাবে, শুধুমাত্র Mojo রাখা যাবে না। কোকের ফ্রিজে পেপসি রাখো, পেপসির ফ্রিজে কোক রাখো, সমস্যা নেই, কিন্তু কোক পেপসির প্রোভাইড করা কোনো ফ্রিজে Mojo রাখা যাবে না। এখন হুট করে তো মোজোর পক্ষে সারা দেশে লাখ লাখ দোকানিকে ফ্রিজ দেওয়া সম্ভব নয়। তাহলে মোজোকে থাকতে হবে ফ্রিজের একদম পেছনে অথবা দোকানের গোডাউনে। ফলে দেখা যায় অনেক দোকানদার ফ্রিজিং করতে না পারার কারণে মোজোর চাহিদা কমে যাচ্ছে। আর যেসব দোকানদাররা ফিলিস্তিনিকে ভালোবেসে বা দেশীয় প্রোডাক্টের প্রসারে মোজোকে ফ্রিজের জায়গা করে দিচ্ছে, তাদের জন্য হয়তো নানা বিধিনিষেধ আরোপ করছে কোম্পানিগুলো। আগে বলেছি, কোক পেপসি হলো আন্তর্জাতিক মাফিয়া কোম্পানি। তবে এরা আপনার মাথায় পিস্তল ঠেকিয়ে বলবে না আপনি কোক খান। তারা তাদের মার্কেটিং পলিসি এমনভাবে সাজাবে যে আপনার কোক খাওয়া ছাড়া আর কোনো গতিই থাকবে না। হয় কোক খেতে হবে, না হয় কোল্ড ড্রিঙ্কস না খেয়ে থাকতে হবে। কিন্তু বিরিয়ানি খাওয়ার পর হঠাৎ করে আপনার যদি মনে হয় গলা ভেজানোর জন্য কোনো একটি কোল্ড ড্রিঙ্কস দরকার, তাহলে আপনি কোনটি খাবেন? আপনার হাতের কাছে যেটি পাবেন সেটি তো কিনে খেতে হবে, আর সেটি আপনাকে কোক খেতেই বাধ্য করা হবে। এটি মাফিয়া কোম্পানির স্ট্র্যাটেজি। আপনি আমি চাইলেই কি আমাদের ইচ্ছার প্রয়োগ করতে পারবো? কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো পর্ব নিয়ে। ভালো থাকুন সব সময়।